রাউজানে পবিত্র খতমে গাউসিয়া, আলোচনা, মিলাদ কিয়াম, আখেরি মোনাজাত ও তবররুক বিতরণ সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে গাউসিয়া কমিটি বাংলাদেশ খানখানাবাদ ইউনিট শাখার উদ্যোগে এলাকাবাসী ও প্রবাসীদের আয়োজনে পবিত্র জশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সেজন্য আমি বলবো, যারা এসেছেন মুস্তফার প্রেমের জন্য, মহাব্বতের জন্য।
নবীর আগমনের ঘটনা, কুল মাখলুকাত পশু পাখি।
23 সেপ্টেম্বর মঙ্গলবার খানখানাবাদ হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত এই মাহফিলে সভাপতিত্ব করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ খানখানাবাদ ইউনিট শাখার প্রতিষ্ঠাতা সভাপতি এবং উক্ত মসজিদের প্রতিষ্ঠাতা সভাপতি, দেশ বিদেশে অসংখ্য সংগঠনের প্রবক্তা, বিশিষ্ট সমাজসেবক ও সংগঠক আলহাজ লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম।
আল্লাহ পাক আপনাদেরকে যাতে যে মসজিদটা যেভাবে সুন্দর হচ্ছে, আপনাদের জীবন যাতে সুন্দর হয়, আমি আপনাদের এই দোয়া প্রার্থনা করছি। সাথে সাথে আপনারা জানেন, যখন এই 2019-এ এখানে গাউসিয়া কমিটি শুরু করতে যাচ্ছি, এই আমাদের এই ভাইয়েরা, এই আকাবেরেরা এখানে উপস্থিত হয়ে আমাকে সহযোগিতা করেছেন।
সংগঠনের সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ হুমায়ুন কবির ইমনের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন খতিবের হাট কাদেরিয়া তৈয়বিয়া জামে মসজিদের খতিব হাফেজ কারি মাওলানা মুফতি মোহাম্মদ গোলাম কিবরিয়া মাদ্দাজিল্লাহুল আলী। উদ্বোধক ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ কদলপুর ইউনিয়ন শাখার সভাপতি অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরি মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ অতিথি ছিলেন মাওলানা শাহজাদা সৈয়দ মফিজুল হক আল কাদেরী, আলহাজ মাওলানা আব্দুল মান্নান আল কাদেরী, শাহজাদা সৈয়দ মাওলানা মাকসুদুল আলম শাহ, আবু জাফর মেম্বার, তসলিমুদ্দিন বাদশাহ, রবিউল হোসেন সুমন। আলোচনা করেন মাওলানা গাজী ফুরকান আল কাদেরী। উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ খানখানাবাদ ইউনিট শাখার প্রধান উপদেষ্টা আলহাজ মাহমুদুল হক, উপদেষ্টা মোহাম্মদ আলী মাস্টার, মোহাম্মদ জাহাঙ্গীর চৌধুরী, সৈয়দ ফজল, শাহের মিয়া, মাজাহারুল হক, আহমদ শফি, সিনিয়র সহসভাপতি আব্দুস সুবাহান, হাশেম চৌধুরী, সৈয়দ জাফর, সৈয়দ রফিক, মোহাম্মদ আবসার, মনির আহমদ, কবির আহমদ। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রিপন, মোহাম্মদ রুবেল, সৈয়দ জালাল, সৈয়দ মারুফ, নুরুল আলম, মোহাম্মদ শাহেদ, সৈয়দ আরিফ, আবুল কালাম, মোহাম্মদ মাসুদ, সৈয়দ ইসমাইল, সৈয়দ ইব্রাহিম সহ অনেকেই। মিলাদি কিয়াম পরিচালনা করেন মাওলানা সুহেল আল কাদেরী। শেষে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত শেষে আগত মুসল্লিদের মাঝে তবরুক বিতরণ করা হয়।
আজকে আমার এখানে শ্রদ্ধেয় মুরব্বীগণ, এখানে আমাদের ওস্তাদ, এই আলেমগণ এখানে মসজিদের জন্য ওনারা কথা বলে গেছেন, আমি ওনাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগের মতো যদি আপনারা সহযোগিতা করেন, আমি আপনাদেরও সহযোগিতা কামনা করছি।
খোলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশারা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন।